আল্লাহু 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 আল্লাহু। ভাই আল্লাহর রাস্তায় দুইটা টাকা ভিক্ষা দেন না, কিছু খয়রাত দেন ভাই।
ভাই একটা কথা কমু, আপনি খরাত কইরা ডেলি কত টাকা ইনকাম করেন?
হ্যাঁ ভাই, সারাদিনে এই দুই তিন হাজার, আর কপাল ভালো হইলে পাঁচ হাজার ছয় হাজার।
দুলাল ভাই, দুলাল ভাই, দুলাল ভাই, শুনলাম আপনি নাকি মোবাইল হারিয়ে গেছে,
হ্যাঁ, মোবাইল হারাই গেছে ভাই।
তো থানায় কমপ্লেন করাইতেন।
থানা গেছি, কমপ্লেনও করাইছি। কমপ্লেন শেষে আয়া দেখি আমার মোটর সাইকেলটাও চুরি হয়ে গেছে।
যাক ভাই, সবকিছু আল্লাহ ঠিক করে দিবে।
সেই জায়গাও গেছি, বাইরে দেখি আমার জুতো চুরি হয়ে গেছে।
আইছে আমার বুঝাইতে, হালার বুইড়া খাড়াইস, তুমি কি বুঝবা প্রেমের মর্যাদা?
কিরে মাদ্রাসায় যাস নাই, প্যান্ট শার্ট পরে কই যাস?
ভাবতাছি মাদ্রাসায় আর পড়মু না।
কে মাদ্রাসায় পড়বি না কে?
আরে ভাবতাছি স্কুলে পড়মু, সরকারি স্কুলে।
সরকারি স্কুলে পড়বি কে?
আরে ইয়া তুমি বুঝবা না, ওই মাদ্রাসায় আছে না খালি লাঠি দিয়া পিডায়।
পিটাইলে কি হয়েছে, মাদ্রাসায় পড়তে হইব না
ভাবতাছি সরকারি স্কুলে পড়মু।
কে?
স্কুলটাও সরকারি, ম্যামেও সরকারি, মাইয়ারাও সরকারি। বুঝলা কাকু?
ও তো দেখা যায় বাড়তি হয়ে গেছে।
কোনো সমস্যা নাই।
বেটা কি কস তুই, যা হানতে যা, নাহলে কানগুল লারা হালাম।
আইছে আমার বুঝাইতে, হালার বুইড়া খাড়াইস, তুমি কি বুঝবা প্রেমের মর্যাদা? হাই রে, প্রেমিকায় ওপে মেসেজ দেওয়ানোর সময় পাইলো না। দেহি তো কি লাগছে, I love you জান।
এই পিচ্ছি খারা,
কি রে এই বেটার আবার কি হলো? বেটা কি পাগল টাগল হয়ে গেল নাকি বুঝলাম না। হেই মিয়া আমার থামাইলেন কে? কি হইছে কোন?
তুই এক হাতে সাইকেল চালাইতাছস, এক হাতে মোবাইল টিপতাছস।
ধরো মিয়া আপনার কি হইছে?
হেই বেটা, ইঠানে মানুষ কত বড় সাইকেল লইছস, আবার এক হাতে চলাস, যে কোনো সময় তো দুর্ঘটনা ঘটিয়া যাইতে পারে।
ধর মিয়া আপনার জ্ঞান দেওয়ান লাগবো না। হুম, হইছে ফাও জ্ঞান দিতে। ধরো মিয়া জানেন তে। হুম, আমি গেলাম।
হায় রে, ইঠানে একটা পোলা আমারে আবার ধমক দেয়। অল্প বয়সে পাকিলে তাল, দুঃখ থাকে চিরকাল।
হালার পাগল ছাগল আইছে কই থেকে জানে কেডা? কি রে ওরা কি খায়? কাকা রে জিগাই, কাকা ওরা কি খায়?
ওরা খায় চা।
না আমার শরম করে, আমি চামু না, তুমি চাও।
আরে চা,
না আমি চামু না, আমার শরম করে, তুমি চাও।
আরে বেটা তরে লইয়া তো আর পারি না, ওরা চা খায় চা। এটার নাম হইল রং চা। একদম গেডি গাটনা দিয়া ফেডা গালা হালাম, যা হেন থেকে। ওরে লইয়া আর পারি না, যেই জায়গায় যায় সেই জায়গায় পেজি একটা লাগাই সারি।
উম, ভালো করে বুঝে কইলেই তুই তো।
হ্যাঁ, হাই রে, ওরে মনে কারেন্টে ধরছে রে, হাতের কাছে তো কিছুই নাই। রাখ, চামড়া জুতাটা খুললা দেই বাড়ি।
ধর মিয়া, আপনি আমারে বাড়ি মারতাছেন কে?
কি হইছে? আরে বেটা, তোর তো জীবন বাঁচাইলাম আমি।
আমি আরো পরীক্ষা করতেছি মানুষের কারেন্ট ধরলে কেমন অনুভূতি হয়, সেইটা পরীক্ষা করতেছি, আর আপনি আমারে বাড়ি মারতেছেন মিয়া, জানেন তো।
这你别笑。